আল্লাহ তাআলা যেন আমাকে বলার আপনাদেরকে শোনার তৌফিক যেন দান করেন। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। বর্তমান যে পরিস্থিতি, সারা বিশ্বের মধ্যে মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের প্রতি যেই বর্বরতা চালানো হচ্ছে, যেই জুলুম চালানো হচ্ছে, যা দেখে কোনো ইমানদার আর ঠিক থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যারা মুসলমান তাদের এই হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে। শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি ভারতের মধ্যেও মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এই বিধর্মীরা তারা এভাবে যেখানে যেখানে মুসলমানগণ আছেন, মুসলমানদেরকে তারা শেষ করে দেওয়ার জন্য তারা যেভাবে উঠে পড়ে লেগে পড়েছে, এখন বর্তমান সময়ের দাবি হচ্ছে আমরা যারা মুসলিম রয়েছি আমরা ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের সবাইকে এক প্ল্যাটফর্মে আসা, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি এক প্ল্যাটফর্মে যদি না আসি, আমরা যদি সবাই একত্রিত না হই, আমরা যদি সবাই একমুষ্ট না হই, তাহলে কিন্তু যেমনই ভাবে অন্যান্য রাষ্ট্রে মুসলমানদের প্রতি নির্যাতন করা হচ্ছে, না জানি কখন আমাদের উপরেও নির্যাতন চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? আসতে পারে কি পারে না? অতএব এটা হচ্ছে সময়ের দাবি, আমাদেরকে সবাইকে, সমস্ত মুসলমানদেরকে এক হয়ে, একত্রিত হয়ে এক প্ল্যাটফর্মে এসে আমাদেরকে লড়াই করা, এটা হচ্ছে সময়ের দাবি। কথা বলেন ঠিক কিনা? আপনি দেখবেন, একটা উদাহরণ আপনাদেরকে বলি। আমাদের এই হাতের মধ্যে পাঁচটা আঙ্গুল আছে। কয়টা আঙ্গুল? একটু কথা বলবেন আপনারা আমার সাথে। হাতের মধ্যে কয়টা আঙ্গুল আছে? পাঁচটা আঙ্গুল। এই আঙ্গুল যদি আলাদাভাবে পৃথক থাকে, একাই যদি কোনো কাজ করতে যায়, কোনো অপশক্তির বিরুদ্ধে যদি এই একটা আঙ্গুল দিয়ে যদি আপনি কি করেন, কোনো অপশক্তিকে যদি আপনি মোকাবেলা করতে যান, আপনি যদি রুখে দাঁড়াতে চান, একটা আঙ্গুল দিয়ে কি আপনি পারবেন? একটু কথা বলেন আপনারা, একটা আঙ্গুল দিয়ে পারবেন? এই আঙ্গুল যদি আলাদা, এই আঙ্গুল সে যদি বলে আমি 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 আলাদা, সবাই যদি আলাদা আলাদাভাবে হয়ে এক একভাবে যদি কাজ করতে যায়, এককভাবে যদি কোনো অপশক্তির বিরুদ্ধে যদি লড়তে যায়, তাহলে কি পারবে? আপনাদের আওয়াজ নাই, আপনারা বুঝতেছেন না আমার কথা। একটা করে আঙ্গুল এককভাবে যদি কাজ করতে যায়, কোনো প্রতিবাদ করতে যায়, তাহলে কি এটা কি পারবে? সম্ভব? সম্ভব নয়। কিন্তু এই সমস্ত আঙ্গুলগুলো যদি এক হয়ে, একত্রিত হয়ে যদি এইরকম হয়, কি হয়? এইরকম হইলে কি হলো? একটা শক্তি। কি হলো? একটু কথা বলেন না, এটা হলো কি একটা ইউনিট, একটা শক্তি। এই শক্তি যখন সমস্ত আঙ্গুলগুলো যখন একত্রিত হবে, যখন এক হবে, এক হওয়ার পর যদি কি করা হয়, প্রতিহত যদি করা হয়, তাহলে এটা কাজে দিবে কি দিবে না? এটা কাজে দিবে কি দিবে না? তাহলে আমাদেরকে এখন বর্তমান সময়ের দাবি হচ্ছে একে অপরকে কাদা ছুড়াছুড়ি না করে, একে অপরের বিরুদ্ধে না লেগে, নিজেদের মধ্যে বিভিন্ন প্রকার সমস্যা থাকতে পারে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এগুলোকে এখন দূরে সরে দিয়ে, এগুলোকে এখন সাইড করে দিয়ে আমাদের সবাইকে এখন একত্রিত হতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমাদের সবাইকে যেমনই ভাবে হাতের পাঁচটি আঙ্গুলকে যদি আমরা একত্রিত করি, একত্রিত করে যেই শক্তি হবে, এক আঙ্গুল যদি আলাদাভাবে করি সেই শক্তি কি হবে? তাহলে আমাদের, আপনারা শিক্ষিত সমাজ, আপনারা আমার কথা বুঝতে পেরেছেন যে এই পাঁচটা আঙ্গুলকে একত্রিত আমাদেরকে করতে হবে। আমরা যারা যেখানকার থেকে মুসলমান যারা আছি, আমাদের সবাইকে এক প্ল্যাটফর্মে আসতে হবে, আমাদের সবাইকে একত্ববাদ, আমাদেরকে একতা পোষণ করতে হবে, আমাদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। জালিমেরা, যারা মুশরিক, যারা কাফির, যারা মুসলমানদের উপরে নির্যাতন করছে, আমরা সারা বিশ্বের সমস্ত মুসলমানগণ, তারা যদি এভাবে যদি আমরা একত্রিত হই, যদি আমরা এক হই, তাহলে তারা পালাতে দিশা পাবে না, কথা বলেন ঠিক কিনা? মুসলমানদেরকে একত্রিত হতে হবে। একত্রিত না হয়ে এই ফিরকা, এই তাফরিক, এদিক ওদিক এ ধরনের কাজের কারণে বিধর্মীরা তারা আজকে সুযোগ পেয়েছে, কথা বলেন ঠিক কিনা? তারা আজকে সুযোগ পেয়েছে, তারা আজকে আমাদের উপরে হাবি হচ্ছে। আমরা যদি সবাই এক প্ল্যাটফর্মে আসি, তারা পালাতে রাস্তা পাবে না, কথা বলেন ঠিক কিনা? মুসলমানগণ যদি একত্রিত হয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে যদি কোনো জায়গায় যদি দাঁড়িয়ে যায়, মুসলমানদের সঙ্গে আল্লাহ তাআলার শক্তি আসবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার সাহায্য আসবে। আমাদেরকে একত্রিত হতে হবে, এক প্ল্যাটফর্মে আমাদেরকে আসতে হবে, আমাদেরকে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আমাদেরকে আকাশ পাতাল মুখরিত করতে হবে, কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে বিধর্মীদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যদি প্রয়োজন হয়, তাহলে আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর কতদিন ঘুমিয়ে থাকবেন? আর কত এভাবে ঘুমিয়ে থাকবো আমরা? আমরা এদিকে ঘুমিয়ে যাচ্ছি, আমরা এদিকে ঘুম পাচ্ছি, আর ওদিকে গাজার মুসলমান যারা আছে তারা কি না কষ্টে আছে, কথা বলেন ঠিক কিনা? মা বোনদের কি অবস্থা! হাসপাতালগুলো পর্যন্ত তারা একেবারে এমন করে রেখে দিয়েছে, হাসপাতালে যাওয়ার মতো কোন রকম সুযোগ সুবিধা এরকম নাই। কত কিরকম যে একটা অবস্থা। মা বোনেরা যারা ডেলিভারি, তাদের যে কি একটা অবস্থা, ছোট ছোট শিশু বাচ্চারা তাদের যে কি অবস্থা, তারা বাবা হারা মা হারা হয়ে এতিম হয়ে শুধু কারণ কান্নাকাটি করতেছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমাদের এই শরীর, এই বডির মধ্যে যদি কোনো একটা জায়গায় কোনো মশা যদি কামড় দেয়, কি কামড় দেয় বলেন না ভাইরা আমার? মশা যদি আমাদের শরীরের মধ্যে, পুরো বডির মধ্যে কোনো একটা অংশে যদি কামড় দেয়, তাহলে আমাদের পুরো শরীরের মধ্যে ব্যথা অনুভব হয় কি হয় না? আমাদের মস্তিষ্কে লাগে কি লাগে না? ও মশা কামড় দিয়েছে, ঠিক কিনা? এটা যেমনই ভাবে বোঝা যায়, ঠিক তদ্রূপ আমরা যারা যেখানে মুসলমানগণ রয়েছি, আমরা সবাই যদি কোনো মুসলমানের উপরে আঘাত হয়, তাহলে এটার জন্য আমাকেও বেদিতে হতে হবে, কথা বলেন ঠিক কিনা? যেমনই ভাবে শরীরের মধ্যে কোনো যদি আঘাত হয়, একটা জায়গায় যদি আঘাত হয়, পুরো শরীর সেটাকে কি করে, সেটাকে অনুভব করে, সেটা দর্দ মাহসুস করে, ঠিক তদ্রূপ আমাদেরকেও ওই দর্দ মাহসুস করতে হবে, কথা বলেন ঠিক কিনা? সারা বিশ্বের যেখানে কোনো মুসলমান থাকুক না কেন, তার উপরে যদি নির্যাতন হয়, তাকে যদি কতল করা হয়, হত্যা করা হয়, তাহলে সেটা যেন আমাদের অন্তরের মধ্যে লাগে, কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে এই লাগার পর এটার প্রতিবাদ আমাদেরকে করা দরকার। কি করা দরকার? প্রতিবাদ করা দরকার। আমার ভাইরা, জুলুম যারা করে, যারা জালিম, এই জালিমদের বিরুদ্ধে ইসলাম কি বলে? জালিমদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে, কথা বলেন ঠিক কিনা? তারা আজকে কি করছে? জুলুম করছে। কি করছে? জুলুম করছে। জুলুম কি?
জুলুম কি? জুলুম হচ্ছে, জুলুম শব্দের অর্থই হচ্ছে অন্যায়ভাবে কারো হক নষ্ট করা, সীমা লঙ্ঘন করা, অবিচার করা। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা দেখতে পাচ্ছি গাজার যে সমস্ত মুসলমান, ফিলিস্তিনের যে সমস্ত মুসলমান, অথচ ফিলিস্তিন এটা হচ্ছে মুসলমানদের, কথা বলেন ঠিক কিনা? এই ইহুদি নাসারা যারা যারা জায়গা পেত না, তাদেরকে জায়গা দেওয়া হয়েছিল থাকার জন্য কিছু, কিন্তু তারা আস্তে আস্তে করে বিস্তার লাভ করে তারা আজকে মুসলমানদেরকে সেখান থেকে উৎখাত করতে চাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এটা কি সীমা লঙ্ঘন নয়? কথা বলেন, এটা কি সীমা লঙ্ঘন নয়? এটা কি অন্যায় নয়? এটা কি অবিচার নয়? এই অন্যায় করা, অন্যায়ভাবে কারো হক নষ্ট করা, সীমা লঙ্ঘন করা, অবিচার করা, এটাকেই বলা হয় জুলুম। এটাকে কি বলা হয়? আরো জোরে বলেন না, কি বলা হয়? জুলুম। ভারত উপমহাদেশে আমরা দেখতে পাচ্ছি যে মুসলমানগণ যাদের যেটা প্রপার্টি, সেই প্রপার্টি থেকেও তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন মসজিদ, তারা বলতেছে না এই মসজিদের আগে এটা কি মন্দির ছিল। নাউজুবিল্লাহ। হ্যাঁ, সারা বিশ্বের মুসলমানগণ, সারা বিশ্বের মধ্যে অনেক জায়গায়, বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গা খুঁড়ে খুঁড়ে অনেক কিছু পাওয়া যায়। কেউ তেলের খনি পায়, কি বলেন আপনারা? কেউ তেলের খনি পায়, কেউ বা স্বর্ণ পায়, কেউ বা আরো গ্যাস পায়, কেউ বা আরো কত কি পায়। আর এই সমস্ত জালিমেরা এরা মসজিদে করে নাকি তারা নাকি মন্দির পায়। নাউজুবিল্লাহ বলেন। কথা বলেন, কথা বলেন, আমি কি ভুল বলছি? হ্যাঁ, তারা মসজিদ খুঁজে খুঁজে মসজিদের ভিতরে নাকি মন্দির পায়। এটা কি মেনে নেওয়া যায়? এটা কি মেনে নেওয়ার মতো কোনো কথা? আমার ভাইরা, ভারতের মধ্যে একটা ভিডিওর মধ্যে দেখলাম, একটা খবরের মধ্যে দেখলাম 170টা মাদ্রাসা নাকি বন্ধ করে দিয়েছে। মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে। মুসলমান যারা দাড়ি রাখছে তাদেরকে দাড়ি পর্যন্ত কেটে দিচ্ছে। একটা নির্যাতন শুরু করে দিয়েছে। আমরা যারা মুসলিম, আমাদের ওই ইমানদার ভাই, তাদের উপরে এরকম নির্যাতন হচ্ছে, এগুলো দেখে কি আমরা ঠিক থাকতে পারি? কথা বলেন, আমাদেরকে এর বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে এর বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। বিশেষ করে আমাদেরকে আমাদেরকে এভাবে মুসলমানগণ সবাই একত্রিত হয়ে, সব মুসলমানগণ একত্রিত হয়ে আমরা যদি এদের বিরুদ্ধে যদি আমরা লড়ি, তাহলে এরা পালাতে দিশা পাবে না। কথা বলেন ঠিক কিনা? অতএব আমাদেরকে এটা করতে হবে। আমাদেরকে বিশেষ করে মুসলমানদের, সমস্ত মুসলমানদেরকে একত্রিত হতে হবে। বিশেষ করে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা মজলুম, মজলুমের দোয়া ও আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। মজলুমের দোয়া এবং আল্লাহ তাআলার মাঝে কোনো প্রকার পর্দা থাকে না। ততএব মজলুমের দোয়া এটা আল্লাহ তাআলা কবুল করেন, কি করেন? কিন্তু আমরা যারা রয়েছি মুসলমান, আমাদেরকে তো তাদের সঙ্গে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের সঙ্গে আমাদেরকে থাকতে হবে। আমরা যদি একত্রিত না হই, মুসলমান তার ঈমান রয়েছে, কোনো অন্যায় যদি দেখে তাহলে সেই অন্যায়টাকে প্রতিহত করা, যদি সে পারে তাহলে হাত দিয়ে সেটাকে প্রতিহত করবে। সেটাকে কে দিয়ে? কোনো অন্যায় হচ্ছে সেটাকে কি করবে? প্রতিহত করার মতো তার যদি শক্তি থাকে তাহলে সে সেভাবে প্রতিহত করবে। আর যদি সেই সামর্থ্য তার কাছে না থাকে, সামর্থ্য যদি তার কাছে না থাকে, তবে সে মুখে মুখে প্রতিবাদ করবে। কি করবে? মুখ দ্বারা প্রতিহত করার চেষ্টা করবে। প্রথমে যদি তার কাছে এমন কোনো জিনিস থাকে যেটা দিয়ে প্রতিহত করা সম্ভব, সেটা দিয়ে প্রতিহত করবে। যদি তা না থাকে তাহলে মুখ দ্বারা প্রতিহত করবে। আর মুখ দ্বারাও যদি প্রতিহত করতে না পারে তবে সে অন্তর থেকে সেটাকে ঘৃণা করবে। অন্তর থেকে সেটাকে কি করবে? ঘৃণা করবে। আজ আফসোস লাগে, সারা বিশ্বের বড় বড় যারা ইসলামিক যেই সমস্ত রাষ্ট্রগুলো রয়েছে তারা আজকে এ ব্যাপারে মুখ খুলে না। কথা বলেন ঠিক কিনা? আজকে তারা মুখ খুলে না, তারা আজকে এ ব্যাপারে নীরবতা অবলম্বন করছে, তারা আজকে নীরবতা পালন করছে। আল্লাহ তাআলার বারগাহে তাদেরকে অবশ্যই কিয়ামতের কাঠগড়ায়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের বারগাহে তাদেরকে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো ছোট্ট একটি দেশ বাংলাদেশ, এই ছোট্ট দেশে বিশেষ করে আমরা যারা মুসলমান, আমাদের ইমানি জজবা আছে, আমাদের কাছে ওইরকম কোনো কিছু নাই যেটা দ্বারা আমরা ডাইরেক্ট তাদের সঙ্গে যুদ্ধ করতে পারি। যদি থাকতো বা ওই রকম আমাদের যদি সুযোগ থাকতো তাহলে আমরা সেভাবে গিয়ে যুদ্ধ করতাম, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেভাবে যেহেতু আমাদের দ্বারা হচ্ছে না, কমপক্ষে জবান দিয়ে, কি দিয়ে? জবান দিয়ে, মুখ দিয়ে যেটা জালিম সেটাকে আমাদেরকে বলতে হবে, জুলুম যেটা সেটা বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জালিমদের প্রতিহত আমরা জবান দিয়ে, আমরা মুখ দিয়ে করব, কথা বলেন ঠিক কিনা? এই জবান তো আল্লাহ তাআলা দিয়েছেন নাকি? এই জন্য আপনারা অনেকেই জানেন আজকে বাদ নামাজে জুমা টিআরপি মোড়ে আজকে ওই ফিলিস্তিনের মুসলমানদের জন্য এবং ভারতের মুসলমান যাদের উপরে নির্যাতন করা হচ্ছে, এই মুসলমানদের পক্ষে আমরা আজকে বিক্ষোভ মিছিল সমাবেশ করার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এবং সর্বস্তরের মুসলমানের পক্ষ থেকে আজকে ডাক দেওয়া হয়েছে। আপনারা সকলে জুমার নামাজের পর আমরা এখান থেকে আমরা আমাদের এই গোলাহাট রেলওয়ে কলোনি জামে মসজিদের ঈদগাহ মাঠ থেকে আমরা এখান থেকে বের হব। আরো যারা যেখান থেকে আছেন আপনারা সবাই আজকের এই বিক্ষোভ মিছিলে আপনারা সকলে অংশগ্রহণ করবেন। আমরা যে ইমানদার, আমাদের ইমানের পরিচয় দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এখন আর ওই দিন নাই, এখন আর ঘরে বসে থাকার দিন শেষ হয়ে গেছে। এখন প্রয়োজন যদি পড়ে আমাদেরকে ইসলামের জন্য নিজের শরীরের তাজা রক্ত আমাদেরকে ব্যয় করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের প্রয়োজন আছে কিনা? কথা বলেন আছে কিনা? প্রয়োজন আমাদের আছে। কাপুরুষের মতো জীবনযাপন করার প্রয়োজন নাই। সিংহের মতো হয়ে যদি এক ঘন্টা একদিনের জন্য যদি বাঁচা হয়, সিংহের মতো করে আমাদেরকে গর্জন দিয়ে আমাদেরকে মরতে হবে, কথা বলেন ঠিক কিনা? বাঁচতে হলে বাঁচতে হবে। তো আমি আশা রাখি আপনারা জুমার নামাজের পরে আপনারা সকলেই আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করবেন। এটা আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে, সর্বস্তরের মুসলমানদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকেও আপনাদেরকে উদাত্ত আহ্বান জানালাম। আশা রাখি আপনারা সকলেই আজকে এই বিক্ষোভ মিছিলে আপনারা সকলেই।